হরে কৃষ্ণ। Misti Maam-এর একটা স্পেশাল ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই ব্লগটা সত্যিই আমার জন্য ভীষণ স্পেশাল, তার কারণটা অবশ্যই আপনাদের সকলকে বলবো। আমাদের বিদ্যালয়ের প্লাটিনাম জয়ন্তীর উদযাপন যে শুরু হয়েছে আজকে, তার একটা বিশেষ পর্ব বলা যেতে পারে। মানে আজকে পুনর্মিলন উৎসব, উৎসবই বটে, কারণ এই বিদ্যালয়ে সেই যে 1950 সাল থেকে যত শিক্ষিকা যত ছাত্রী যারা ছিলেন তারা প্রত্যেকে আজকে এক হতে চলেছেন। সেই কবেই থেকে অধীর আগ্রহে অপেক্ষা করছে এই দিনটার জন্য, আর আজকে ফাইনালি সেই দিনটা এসে উপস্থিত। কি যে আনন্দ লাগছে কি বলবো, মানে বান্ধবীদের সঙ্গে দেখা হবে, আমার তো সারা রাত ঘুমই হয়নি আনন্দে। যাই হোক, সকালবেলা এসেই দেখছি সবাই মিষ্টি করে সাজুগুজু করে চলে এসছে, আর আমি অপেক্ষা করে রয়েছি বান্ধবীদের। আর প্রথমেই এসছে সাবর্ণী, ও প্রথম হয়েছে এসে বলছে। আসলে ও ক্লাসেও প্রথম হতো আর এখানেও প্রথম। খুব গুণী মেয়ে, খুব মিষ্টি। সঞ্চয়িতাদি মৌসুমিদি কিন্তু আমাদের সময়ের দি, আর সাবর্ণীকে পেয়ে ভীষণ খুশি। আর হ্যাঁ, আমার এই বান্ধবী কিন্তু হাই স্কুল টিচার। আর এই যে এ হচ্ছে পিয়ালিদি, আর পিয়ালিদি কিন্তু আমাদের ব্যাচের নয়, অবশ্যই দিদি যেহেতু বলছি, ও আমার দিদিদের ব্যাচের, মানে আমার দিদিদের ব্যাচে পড়তো একসঙ্গে ওরা। আর খুব গুণী, কি সুন্দর যে ও নাচে আমি বলে বোঝাতে পারবো না। আর আমাদের সময়ের প্রতিমা বল দিয়ে এসছেন, অবশ্য দিদির বাড়ি একদম কাছেই, দিদির নাতনি কিন্তু আমাদের এই স্কুলেই পড়েন, খুব মিষ্টি মেয়ে। যাই হোক, আমরা সকলে সকলের সঙ্গে দেখা করছি। সেই আমার যেন মনে হচ্ছে কি সেই ছোটোবেলায় আমরা ফিরে গেছি, যেমন আমরা সব ছিলাম সেই দিনের জন্য একদম ছোট্ট হয়ে গেছে। আর এখানে মিতা, মনীষা, মিনতি ওরা ওদের বাচ্চাদেরকে নিয়ে এসছে। কতদিন পরে, মানে কত বছর পরে ওদের সঙ্গে দেখা।
আমরা আরো একজনকে পেয়েছি আমাদের মধ্যে, আমাদের বিদ্যালয়ের প্রাক্তন শিক্ষিকা শ্রীমতী ঋদ্ধি ভট্টাচার্য মহাশয়া, প্রাক্তন।
আজকে শুধু প্রাক্তন ছাত্রীরা নয়, অনেক প্রাক্তন শিক্ষিকারাও এসছেন। আমরা সকলকে চিনি না, শুধুমাত্র আমাদের সময়ের শিক্ষিকাদেরকেই আমরা চিনি। যাই হোক, বললাম না আজকে চারিদিকে শুধুমাত্র চাঁদের হাট। স্টুডেন্টরা, মানে এখনকার সময়ে যারা স্টুডেন্ট, তারা হয়তো অনেকেই আমাদের আবেগটাকে বুঝে উঠতে পারছে না, কিন্তু ওরাও যখন আমাদের বয়সে আসবে তখন ওরা বুঝবে। আর ওই যে দূরে মিষ্টি মুখে আমাদের সৌমিতাদি, ওকে হয়তো আপনারা অনেকেই চেনেন, ও ইস্টার্ন রেলওয়ের প্রথম মহিলা লোকো পাইলট।
ও যে এত ভালো পড়াশোনায় ছিল আর এত ভালো একটা জায়গায় পৌঁছেছে, সত্যি ওর সঙ্গে কথা বলে কখনো মনে হবে না। মানে ও যেমনটি সেই ছোটোবেলায় ছিল ঠিক তেমনই রয়েছে। আর এইদিকে আমাদের সময়েরও অনেক দিয়ে এসছেন, যেমন এই যে প্রণতিদি, তাকে পুষ্প দিয়ে বরণ করে নিচ্ছেন আমাদেরই এখনকার বর্তমানের টিচার নমিতাদি। আর নমিতাদি কিন্তু আমাদের সময়েরও। আর এই যে হিরোইন সবচেয়ে লেট, সবচেয়ে কাছে বাড়ি, তাই জন্য সবচেয়ে লেট। আমাকে ফোন করে বলল আমার অবস্থা খুব খারাপ। ও ছোটোবেলা থেকেই শাড়ি পরতে ভালো পারে না, মানে আমরা যখন 9-10-এ পড়তাম তখনও ও শাড়ি কোনো রকম ধরে স্কুলে আসতো আর আমরা ঠিক করে দিতাম। ওর নাকি আজকেও সেই অবস্থা। বলল যে আমি একেবারে কাজের মেয়ের মতন আসছি, জানি না এরকম কাজের মেয়ে থাকলে আমার বাড়িতে আমি অন্তত 5-10টা রাখতাম। আর এই যে ভেতরে ঢুকেই দেখছি যে আমাদের ধৃতিদি তখন আসছেন, উনিও আমাদের সময়ের দিদি, আর ওনার সঙ্গে প্রথমেই কথা হয়ে গেল। দিদিদের সঙ্গে একটু ছবি তোলার জন্য শ্রাবণী, সঞ্চিতা, তানিয়া, আমি দাঁড়িয়ে রয়েছি, কিন্তু লাইন পাচ্ছি না।
63 সালে প্রতিষ্ঠিত হয়েছে। আমরা তখন বয়েজ স্কুলে ক্লাস করতাম। 64 সালে আমি এই বিদ্যালয়ের প্রথম পরীক্ষার্থী। তখন মাত্র 6টা ঘর ছিল আর একটা স্টাফ রুম ছিল। আর আজকে এই বিদ্যালয়ের কলেবর কত দূর বর্ধিত হয়েছে দেখে অবাক লাগে এবং গর্বে বুকটা ভরে ওঠে। তাই আমার ছাত্রীদের কাছে আমার একান্ত অনুরোধ, এই অগ্রগতিকে তোমরা আরো আরো এগিয়ে নিয়ে যাও। আমাদের এই বিদ্যালয় থেকে বেরিয়েছে অনেক ছাত্রী আছে ডাক্তার, অনেক ছাত্রী আছে ইঞ্জিনিয়ার, আর যে কত ছাত্রী বিদ্যালয়ের শিক্ষিকা তা আমি বলতে পারবো না, কারণ সকলের খবর তো আমি পাই না। তা আমার মনে হয় এখান থেকে অনেক কৃতি ছাত্রীরা বেরিয়েছে, দিকে দিকে তাদের জয়গান আমরা শুনতে পাই। তারা যথার্থ গৃহিণী, যথার্থ তারা শিক্ষয়িত্রী হয়ে উঠতে পেরেছে।
আমাদের ঠিক আগের ব্যাচ মানে 2003 সালের মাধ্যমিকের ব্যাচ, আর আমরা 2004, ঠিক একদম পরপর যেন একদম মনে হচ্ছে সেই ছোট্টবেলা আমাদের আবার ফিরে এসছে। আর ঠিক তার আগের ব্যাচ ছিল আমার দিদিদের, অর্থাৎ 2002 সালের ব্যাচ, সেটা হচ্ছে এই পিয়ালি দিদিদের ব্যাচ। যাই হোক, ও একটা সুন্দর আবৃত্তি করেছে, কিন্তু যেহেতু মিউজিকের সঙ্গে করেছে তাই জন্য আমি আবৃত্তির ভয়েসটা দিতে পারলাম না। কিন্তু ও সত্যিই অসাধারণ, এত বড় একটা আবৃত্তি পাঠ করেছেন। আমরা প্রত্যেকে বলছিলাম যে এখনও কিভাবে এত বড় কবিতা ও মুখস্থ করতে পারলো, মানে মুখস্থ রেখে বলতে পারলো। আর এই যে বনানী মিষ্টি ছোট্ট বুনু, ও কিন্তু আমার থেকে অনেক জুনিয়র।
দিনের কথা ভুলবে গেলে আয়ুষে চোখে দেখা প্রাণের কথা সে কি ভোলা যায়? আয় রে সীমা, আয় রে সখা, প্রাণে।
1987 সালের মাধ্যমিকের ব্যাচে দিদিদের গান আমরা শুনলাম। অবশ্যই সেই সময় আমাদের জন্মও হয়েছিল না। এরপরে আরও সবার গান, নাচ, মানে এই দিনটা ছিল একদম খুব আনন্দের দিন। মানে যার যা মন চায় তাই করেছে। আমরা ছোটোবেলায় যেরকম শুনতাম না, যেমন খুশি সাজো, আর এখানে হচ্ছে যেমন খুশি নাচো, যেমন খুশি গাও, যেমন খুশি সাজো, যেমন খুশি বলো, ঠিক যেমন যার যা মন চায়, যেমন খুশির দিন ছিল। আর এই যে চলে এসছেন আমাদের সময়ের চৈতালি দি, আমাদের হিস্ট্রি পড়াতেন। আর এই যে আমার বান্ধবীর সাবর্ণীর নাচ, কি যে অদ্ভুত সুন্দর নেচেছে। ওর একটা ইউটিউব ছোট্ট চ্যানেলও আছে। স্কুল করে ছেলেকে সময় দিয়ে সংসার সামলে ওর এই যে মনের শখ, যে মানে এটা ওর প্যাশন, এটাকে নিয়েও বাঁচে, নাচটা ভীষণ পছন্দ করে, সেটাও অল্প অল্প করে চালিয়ে যায়। আগেই বলেছিলাম যে একটা নাচ কিন্তু করতে হবে, ও বলল আমি একদম রেডি হয়েই এসেছি। যাই হোক, ওর নাচটাকে আমরা এনজয় করেছি। আর এই দিদি সেই 1987 সালের মাধ্যমিকের ব্যাচ, আমার যতটা মনে পড়ছে 87 সালই বলেছিলেন, মানে আমাদের জন্মের আগের আর কি, কারণ আমরা বান্ধবীরা বলছিলাম। আর উনি একজন স্কুল টিচার, আমি ওনার যে ফেসবুক পেজ আছে সেটাও আমি দেখলাম। এত সুন্দর লেগেছে না ওনার নাচটা, মানে অসাধারণ যাকে বলে, মানে অনবদ্য। তারপরে দেখুন সবার নাচ গান এই সমস্ত কিছু দেখে আমাদের চারটের একদম হিড়িক উঠে গেছে যে আমরাও কিছু একটা করব। ঠিক করলাম যে আমরা একটা গান করব, সেই জন্য গান প্র্যাকটিস করতে চলে আসলাম আমাদের স্টাফ রুমে।
তবে সহচরি হাতে হাতে ধরি ধরি নাচিবি গিরি গিরি গাহিবি গান। আয় তবে সহচরি হাতে হাতে ধরি ধরি নাচিবি গিরি গিরি গাহিবি গান। আন তবে বীণা, আন তবে বীণা, সপ্তম সুরে পান তবে গান। আয় তবে সহচরি হাতে হাতে ধরি ধরি নাচিবি গিরি গিরি গাহিবি গান।
গান প্র্যাকটিস শেষ, আর বাইরে এসেই দেখি ছোট্ট মিষ্টি বুনু বনানীর নাচ হচ্ছে। একদম যেমন মিষ্টি তেমনি সুন্দর নাচে, ছোট্টবেলা থেকে ওকে চিনি। যাই হোক, আমরা আজকের দিনে এসে দাঁড়িয়ে বুঝতে পারলাম বয়স যাই হোক না কেন ছোটোবেলার সেই হিড়িক আমাদের মধ্যে থেকে এখনও যায়নি। সব এক এক দুই বাচ্চার মা হলে কি হবে, আমরা একেবারে মনে প্রাণে সেই ছোটটিই রয়েছি। যদিও স্টেজের ওপরের গানটা আমি শেয়ার করতে পারলাম না, তার একটাই কারণ মিউজিকের সঙ্গে গান করেছি, পারি না পারি চেষ্টা করছি, এটাই তো আনন্দ বলুন এই দিনে আর কি। যাই হোক, প্রচণ্ড খিদে পেয়ে গেছে, সেই বেলা থেকে আমরা চরকির মতন ঘুরে চলেছি, এবার খেতে যাচ্ছি।
কোথায় কোথায়? আমিও তো খুঁজে পাচ্ছি না, কোথায় বসবো? হবে। আজকে স্পেশাল মেনু পোলাও, মাংস কষা, চাটনি, পাঁপড় আর সন্দেশ। ব্যাস, যেমন খিদে পেয়েছিল তেমনি জমিয়ে খেয়েছি আমরা। এরা মোস্ট জুনিয়র প্রাক্তনী, তার কারণ এরা সবেমাত্র মাধ্যমিক দিয়ে এই স্কুল ছেড়েছে। এক একটা রত্ন এই বাচ্চাগুলো, এত ভালো পড়াশোনায় না এরা, কি বলবো।
হৃদয়ে হৃদয়ে আধো পরিচয়, আধোখানি কথা সঙ্গ নাহি হয়। হৃদয়ে হৃদয়ে আধো পরিচয়, আধোখানি কথা সঙ্গ নাহি হয়। লাজে ভয়ে
আনন্দ দাসের কবিতা আবার আসিব ফিরে, আবার আসিব ফিরে ধান সিঁড়িটির তীরে এই বাংলায়। হয়তো মানুষ নয়, হয়তো বা শঙ্খচি শালিখের বেশে, হয়তো ভোরের কাক হয়ে এই কার্তিকের নবান্নের দেশে, কুয়াশার বুকে ভেসে একদিন।
সঞ্চিতার আবৃত্তি শুনলাম, এরপরে আরও প্রাক্তনী দিদিদের নাচ গান আবৃত্তি, অনেকের অনেক কথা বলা, সব কিছু আমরা শুনলাম। আর সত্যি আজকের দিনটা আমাদেরই দিন, যা মন চেয়েছে তাই করেছি। এত খুশি লাস্ট কবে হয়েছে আমার ঠিক মনে নেই। আর এই যে চারজন মিলে এখন আমরা বেরিয়ে পড়েছি রাস্তায় হাঁটতে। আসলে আমরা শুধুমাত্র এখানে হাঁটছি না, আমাদের এই দিনটাকে একদম সেই ক্যামেরা বন্দি করে রাখছি। মনে হচ্ছিল কি যে আজকে চারিদিকে যা যা ঘটছে, মনে হচ্ছে যেন 10টা 15টা ক্যামেরা থাকলে ভালো হতো, তাহলে সব দিকে সবটুকু যদি নিয়ে নিতে পারতাম। যাই হোক, আর এই দিনগুলো তো সব সময় পাওয়া যায় না বলুন। এই যে ছোট্টবেলার বান্ধবী যারা একসঙ্গে সব বড় হয়েছি, কত রকম পরিবর্তন জীবনে এসছে, তারপরেও তাদেরকে দেখলে পরে সেই আগের মতোই সেই হাসিটা বেরোয়। যাই হোক, সঞ্চিতার একটু তাড়া ছিল বলে ও বাই বলে বেরিয়ে গেল, কিন্তু আমরা তিনজন থামার নই। এখন আমরা যাব আমাদের ফটো সেশন করার জন্য। আর সৌমিতা দিও বেরিয়ে যাচ্ছে, কত ব্যস্ত, তার মধ্যে ও কি সুন্দর এসছে আর আমাদেরকে সময় দিয়েছে।
দেয় পড়া শেখাবার সুযোগে। দুটো জানি না কোনটা যৌন লাঞ্ছনা, কোনটা নোংরা বটে।
এটা কি জ্যোতিকাদি?
শেষে একদিন স্যারের নোংরা হাতটা
এগিয়ে আয়, এগিয়ে আয়, নোংরা আছে। কি ভাল লাগছে এখানে আসতেই, ছবিটা দারুণ আসছে রে।
ওরে আর সে আকাশ
হ্যাঁ দেখ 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 তুই, আহারে
আকাশে উড়বে হবে কল্পনা চাওলা, যদি বা বিমান ভেঙে পড়ে তার দূর তার মহাকাশ
চল এবার ছবিটা তুলি, নাহলে ইয়ে হবে না, লাইট চলে যাবে।
বাংলা, বিহার, রাজস্থান।
ওদিকে অনুষ্ঠান অনুষ্ঠানের মতন চলছে, আর আমরা চলে এসেছি এখানে ফটো সেশন করার জন্য। এত সুন্দর পরিবেশ, এত সুন্দর জায়গা, তানিয়া জোর করে আমাদেরকে এখানে নিয়ে এলো। বলছে এখানে না গেলে নাকি আজকের আমাদের দিনটা পরিপূর্ণ হবে না।
কানে গুজে নে।
আমারও আছে।
না আমারটা গুজবো না কেন ভাই?
হ্যাঁ হ্যাঁ গোজ ভাই, তুই পুরো ঝাড় নিয়ে নে।
ও উল্টো দিকে গুজেছে।
<laughs> নে নে। হ্যাঁ ওই দেখ, দেখেছিস?
খাবে।
শুনলি? তুই তুই খাবি?
খাবে। আমি বলে দিয়েছি খাবে না, তাই আমি খাবো না।
তুই তুই খাবি? তুই খাবি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এদিকের অনুষ্ঠানও শেষ হয়ে গেছে, আর আমাদেরও ফটো তোলা একদম শেষ। অনেক ফটো, অনেক ভিডিও করেছি। আর এই যে চলে এসেছি, শ্রাবণীকে নিতে এসছে ওর বর কুন্তল। আর প্রথমে ও বললো ফুচকা খাবে না, তারপরে কুন্তল যেই এসে বললো হ্যাঁ খাবো, ও বলছে খাবে। খুব টাং খিচাই করেছি মেয়েটার। যাই হোক না কেন, খুব মজায় খুব আনন্দে আজকের দিনটা কাটলো। সারাটা দিন কিভাবে গেল বুঝতেই পারলাম না। এই একই সময় যখন দেখবেন নিজেদের প্রিয় মানুষরা কাছে থাকে না, তখন কীরকম ধীরে ধীরে করে চলে, আর যখন প্রিয় মানুষগুলো আশেপাশে থাকে তখন এই সময়টাই যেন একেবারে সেই সুপার স্পিডে বেরিয়ে যায়। যাই হোক, ওরা বেরিয়ে যাচ্ছে, আমরাও চলে যাব। আজকের দিনটা এত সুন্দর কাটলো, সারা জীবন মনে থাকবে, আর এই ভিডিওটা তার সাক্ষী থাকবে। যাই হোক, আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। প্রত্যেকে খুব ভালো থাকবেন। টাটা।